আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কমারের চার জায়গায় বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এ কোরআনকে আমি উপদেশের জন্য সহজ করেছি, সুতরাং আছো কি কোনো উপদেশ গ্রহণকারী? এ আয়াতের তাফসিরে আল্লামা ইবনু কাসির রহিমাহুল্লাহ এবং তাফসিরে জালালাইনে লেখা হয়েছে, সাহাল্লাহু লিল হিফজি ওয়ালিত তাদাক্কুর ফাহফাযুহু ওয়াত্তাইযু বিহি। এ কোরআনকে আমি হিফজ এবং তাদাব্বুরের জন্য সহজ করেছি, সুতরাং তোমরা হিফজ করো এবং তাদাব্বুর করো। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরগুলো তালাবদ্ধ? প্রিয় দর্শক, আমরা কিভাবে কোরআন নিয়ে তাদাব্বুর করব? আমরা তো আরবি ভাষা জানি না, আর আরবি ভাষা জানা ছাড়া তাদাব্বুর করা সম্ভব না। এই কথাই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তাআল্লামুল আরবিয়্যা ফাইন্নাহা মিন দীনিকুম। তোমরা আরবি ভাষা শিখো, কারণ আরবি ভাষা তোমাদের দ্বীনের সাথে জড়িত ওতপ্রোত বিষয়। ইমাম শাতিবি রহিমাহুল্লাহ বলেছেন, আশ-শরীআতু আরবিয়্যাতুন, শরীয়ত পুরোটাই আরবি ভাষার উপর নির্ভরশীল, সুতরাং আরবি ভাষা জ্ঞানের ব্যুৎপত্তি অর্জন করা ছাড়া শরিয়া বোঝা সম্ভব না। প্রিয় দর্শক, আমরা কোথায় আরবি শিখব? নাহদাতুল উম্মাহ অনলাইন ইসলামিক একাডেমিতে আমরা আরবি শিখব, কারণ নাহদাতুল উম্মাহ অনলাইন ইসলামিক একাডেমি বিগত পাঁচ বছর যাবৎ অত্যন্ত সুনাম এবং সফলতার সাথে আরবি ভাষা শিখিয়ে যাচ্ছে। নাহদাতুল উম্মাহ অনলাইন ইসলামিক একাডেমিতে হাজার প্লাস শিক্ষার্থী কোরআনের অর্থ বুঝেছে, ছোট বড় আয়াতের তাদাব্বুর করতে শিখেছে। সুতরাং আমি আপনাকে বলবো, আপনি অবশ্যই নাহদাতুল উম্মাহ অনলাইন ইসলামিক একাডেমিতে ভিজিট করুন। আপনি ভয় পাচ্ছেন? আপনি একজন গৃহিণী, সাংসারিক, ডক্টর, টিচার, তাহলে শুনুন, নাহদাতুল উম্মাহ অনলাইন ইসলামিক একাডেমিতে যারা অধ্যয়ন করছে তারা আপনার মতো সাংসারিক, গৃহিণী, ডক্টর, স্টুডেন্ট, টিচার। তারা যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? আপনি হিম্মত করে শুরু করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। নাহদাতুল উম্মাহ অনলাইন ইসলামিক একাডেমিতে আরবি ভাষা শিক্ষা কোর্সের এগারোতম ব্যাচে ভর্তি চলছে। মাত্র পাঁচ মাস আপনি পড়াশোনা করে কোরআনের ভাষা শিখে ফেলতে পারেন। সপ্তাহে তিনটা দার্স এবং রেগুলার এক ঘন্টা তামরিন বা অনুশীলন করে কোরআনের ভাষা শেখা সম্ভব। রেজিস্ট্রেশন ফি মাত্র ছয়শো ষাট টাকা এবং মান্থলি ছয়শো ষাট টাকা। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাহদাতুল উম্মাহ অনলাইন ইসলামিক একাডেমির পেজে।